আমাদের দেউচা পাঁচামী প্রজেক্ট হচ্ছে, যেখানে এক লক্ষর বেশি কর্মসংস্থান হবে, অ্যান্সেলারি ইন্ডাস্ট্রিও গড়ে উঠবে বীরভূমে, যার ফলে টোটাল সাউথ বেঙ্গলটা গ্রো করবে, ইনক্লুডিং নর্থ বেঙ্গল। তার কারণ সাউথ বেঙ্গলের সাথে নর্থ বেঙ্গলকেও যুক্ত করা হচ্ছে, প্যারালাল বাইপাস তৈরি হয়েছে। এগুলো অনেক চিন্তাভাবনা করে আগে থেকেই করা হয়েছে। এবং দেউচা পাঁচামী জমিদাতারা অনেকে জমি দিয়েছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, জোহার জানাচ্ছি, প্রণাম সালাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আমরা ইতিমধ্যে প্রায় হাজার খানেক ছেলে মেয়েকে আমরা হোমগার্ডের চাকরি দিয়েছি। কারো কারো হাইট একটু কম, তাদেরও আমরা স্পেশাল কনসেশন করে চাকরি দিয়েছি। এবং যাদের আঠেরো বছর বয়স হয়নি জমি নেওয়া হয়েছে, যতদিন আঠেরো বছর বয়স না হচ্ছে ততদিন তাদের মান্থলি দশ হাজার টাকা করে দিচ্ছি। যখন আঠেরো বছর হবে তখন সে চাকরি পাবে। এই রকম আশেপাশে যে ভিলেজগুলো আছেন, গ্রামগুলো আছেন, আমি গ্রামবাসীদের অনুরোধ করব, দেউচা পাঁচামী কয়লা খনন শুরু হলে আপনাদের ছেলেমেয়েরাই চাকরি পাবে। যে জায়গাগুলো এখনও নেওয়া হয়নি কিন্তু আমাদের দরকার, সেই জায়গাগুলো যারা দিতে রাজি হবেন, আমরা আস্তে আস্তে তাদের চাকরি দিয়ে কম্পেনসেশন যেটা আমরা প্যাকেজ করেছি সেটা দিয়ে ক্ষতিপূরণ, চাকরি, তাদের স্কুল হবে, তাদের কলেজ হবে, তাদের হাসপাতাল হবে, তাদের এরিয়া ডেভেলপমেন্ট হবে, সব কিছু করে দিয়ে আমরা সেই জায়গায় কয়লা উত্তোলন শুরু হলেই লোকাল ছেলে মেয়েরাই কাজ পাবেন, মনে রাখবেন। হয়তো সব আপনারা লোকালি জোগাড়ও করতে পারবেন না, কিছু টেকনিক্যাল হ্যান্ডস বাইরে থেকে আসতে পারে, যারা ধরুন হয়তো মনিটরিং করবে, কিন্তু নিচের কাজটা কিন্তু লোকালদেরই করতে হবে। সুতরাং সেখানে একটা বড় স্কোপ রয়ে গেছে। বাঁকুড়া বলুন, বীরভূম বলুন, বর্ধমান বলুন, পুরুলিয়া বলুন, ওপাশে মুর্শিদাবাদ বলুন, মালদা বলুন, সবারই কিন্তু কাজে লাগবে।